নামাজের জন্য ওযু করা ফরজ। এখন ওযু আপনি কিভাবে করবেন? রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ। হে মুমিনেরা, কাদেরকে বলতেছে? মুমিনদেরকে বলতেছে, আমাদেরকে বলতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য মনস্থির করবে, নামাজের জন্য প্রস্তুতি নিবে, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো। ফাগসিলু, তোমরা ধৌত করো, উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল। মুখমণ্ডল বলতে আমরা কি বুঝি? মুখমণ্ডল বলা হয় কপালের উপরে যে চুল, এই চুলের গোড়া থেকে শুরু করে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে শুরু করে অপর কানের লতি পর্যন্ত, এই পুরোটা হচ্ছে মুখমণ্ডল। ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো। ওয়া আইদিয়াকুম, এবং তোমাদের হাত কতটুকু? ইলাল মারাফিক, কনুই পর্যন্ত। আল্লাহ তাআলা বলছেন উভয় হাতের কনুই পর্যন্ত ধৌত করো। ওয়ামসাহু রুসাকুম, এবং তোমাদের মাথা মাসেহ করো। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। এগুলো থেকে যদি এক শুকনো থাকে নামাজ পড়বেন, কিন্তু আপনার নামাজ হবে না। ওয়ামসাহু রুসাকুম, এবং তোমাদের মাথা মাসেহ করো। মাথা কতটুকু মাসেহ করবে? মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা ফরজ, নারী হোক আর পুরুষ হোক। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং দুই পায়ের টাকনু সহ গিরা সহ ধৌত করো। তাহলে কয়টা পাইলাম? চারটা। ফাগসিলু wujuhakum, তোমাদের মুখমণ্ডল ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, উভয় হাতের কনুই ধৌত করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং দুই পায়ের টাকনু সহকারে ধৌত করো।